আমল করে
সংবিধানকে সামনে রেখে, যতদিন পর্যন্ত কালা কানুন বাতিল না করতে পারবো
সংবিধানকে সামনে রেখে যতদিন পর্যন্ত কালা কানুন বাতিল না করতে পারবো ক্ষান্ত হব।
আমরা ক্ষান্ত হব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ, আরশাদ মাদানী। আমাদের ভারতের যাবতীয় আট জন আমরা মুসলিম থাকবো আর বারো জন আপনারা। আমরা ভারতের মাটিতে কোনোদিন দাবি করেছি যে মন্দিরের মেম্বার আমাদের করে দাও? কোনোদিন তো দাবি করি নাই। তোমাদের এমন কি শখ লাগলো যে আমাদের মসজিদ, আমাদের খানকা, আমাদের কবরস্থান, আমাদের বীরত্ব সম্পত্তির মেম্বারশিপ তোমাদেরকে করতে কেন হবে? তার জবাব চাই, বলুন জবাব চাই।
এই জবাব চাই।
আমাদের waqf বোর্ডে এগারো এইখান থেকে আন্দোলন শুরু হলো। মুর্শিদাবাদ থেকেই ইংরেজদের বিরুদ্ধে লড়াই শুরু হয়েছিল। এখান থেকে শুরু করলাম, এমন আন্দোলন করবো ইনশাল্লাহ মোদিজির পার্লামেন্ট পর্যন্ত হিলে যাবে।
तानाशाही नहीं चलेगी, तानाशाही नहीं चलेगी।
আটজন মুসলিম থাকবে আর বারো জন অমুসলিম। আমরা ভারতের মাটিতে কোনোদিন দাবি করিনি যে মন্দিরের মেম্বারশিপ আমাদের করে দাও। তোমাদের এমন কি শখ লাগলো আমাদের মসজিদ, খানকা, কবরস্থান, মাজার, আমাদের পীরত্ব সম্পত্তির মেম্বারশিপ তোমাদের কেন করতে হবে? এর জবাব চাই। মুর্শিদাবাদ থেকে ইংরেজদের বিরুদ্ধে লড়াই শুরু হয়েছিল, এখান থেকে শুরু করলাম, মোদি পর্যন্ত হেরে যাবে। সংবিধানকে সামনে রেখে যতদিন কালা কানুন বাতিল না করব আমরা শান্ত হব না। নারায়ে তাকবীর, আল্লাহ আকবার, নারায়ে তাকবীর, আল্লাহ আকবার। এইভাবে তীব্র আক্রমণ করেন জমায়াতে উলামায়ে হিন্দের বক্তারা। জমায়াতে উলামায়ে হিন্দের পরিচালনায় waqf বিলের বিরোধিতায় বিশাল বড় প্রায় পঞ্চাশ হাজার মানুষের বিশাল মিছিল এবং প্রতিবাদ সভা। বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ কাতারে কাতারে মানুষ জমায়েত হয়। পুরো মুর্শিদাবাদ তথা বহরমপুর শহর স্তব্ধ হয়ে যায়।
আমল করে
সংবিধানকে সামনে রেখে যতদিন পর্যন্ত কালা কানুন বাতিল না করতে পারবো
সংবিধানকে সামনে রেখে যতদিন পর্যন্ত কালা কানুন বাতিল না করতে পারবো ক্ষান্ত হব।
আমরা ক্ষান্ত হব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ, আরশাদ মাদানী। আমাদের ভারতের যাবতীয় আট জন আমরা মুসলিম থাকবো আর বারো জন আপনারা। আমরা ভারতের মাটিতে কোনোদিন দাবি করেছি যে মন্দিরের মেম্বার আমাদের করে দাও? কোনোদিন তো দাবি করি নাই। তোমাদের এমন কি শখ লাগলো যে আমাদের মসজিদ, আমাদের খানকা, আমাদের কবরস্থান, আমাদের বীরত্ব সম্পত্তির মেম্বারশিপ তোমাদেরকে করতে কেন হবে? তার জবাব চাই, বলুন জবাব চাই।
এই জবাব চাই।
আমাদের waqf বোর্ডে এগারো এইখান থেকে আন্দোলন শুরু হলো, মুর্শিদাবাদ থেকেই ইংরেজদের বিরুদ্ধে লড়াই শুরু হয়েছিল। এখান থেকে শুরু করলাম, এমন আন্দোলন করবো ইনশাল্লাহ মোদিজির পার্লামেন্ট পর্যন্ত হেলে যাবে।
तानाशाही नहीं चलेगी, तानाशाही नहीं चलेगी।
ডোমকলে ছিল, তারপর আজকে বহরমপুরে, কলকাতা, যখন যেভাবে ডাকবে আমরা একই আমির মেনে সকলে চলবো ইনশাআল্লাহ। আগামী দিন যাতে আর কোনো অসুবিধা না হয় একটা সিস্টেম করে দিচ্ছি আমরা সকলে, ইমাম, মুয়াজ্জিন এবং মুফতি সাহেবরা, সেই একটা কমিটি করে আমরা যখন যেখানে ডাকবো আপনারা আসবেন। এবং যে আইন যাতে বাতিল হয় তার দাবিতে আলেম উলামাদেরকে আমির হিসেবে আপনারা মানবেন, আপনারা আমাদের সঙ্গে থেকে কাজ করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বসে যান, ওয়ালটার খোলা হবে না, বসুন বসুন, বসে যান, আপনারা বসে যান, যে বসে যাবেন। বামে আপনারা আছেন যারা, এখানেই বসুন, এখানেই বসুন। ছবি যারা তোলার তুলছে ছবি আপনারা পাবেন সব। যারা মিডিয়া লোক আছে মিডিয়া তাদের পাবেন, আপনারা বসবেন বাম দিকে। ভাই আপনারা যারা সামনে বসে আছেন চেয়ারে, ওইখান দিয়ে লোক যাতায়াত করতে
হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি ব্যবস্থা নেন। তাই আপনাদেরকে আমি রাজ্য পশ্চিমবঙ্গ রাজ্যের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, জাযাকাল্লাহ জানিয়ে।
আমাদের মাঝে সমাজে কাজ করেন ইমাম সংগঠন, ইমাম মুয়াজ্জিন অ্যান্ড ওয়েলফেয়ার অর্গানাইজেশনের করছেন, তার দু কথা আপনাদের উদ্দেশ্যে, কেন হাজার হাজার ইমাম সাহেবেরা রয়েছেন।
আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে সালাম দিয়েছি, শুনতে পেয়েছেন আপনারা? মুফতি নাজমুল সাহেবের আহ্বানে জমিয়তে ওলামা হিন্দ ভারতবর্ষ স্বাধীনতার কি অবদান আছে আপনাদের নতুন করে কাউকে বলতে হবে না। সেদিকে লক্ষ্য করে হাজারে হাজারে মানুষ যারা ইয়ং ভাইরা এসেছে, আমি বলবো বড় বড় ইজতেমাতে আমরা যাই, লক্ষ্য যে সমস্ত যারা স্টেট এবং যারা হচ্ছে মুফতি নাজমুল সাহেব পরিচালনা করছে তারই সবাই কথা শুনবো ইনশাআল্লাহ। এবং যে সমস্ত স্কোয়ার ফিল্ডে লোকজন আছেন আবেদন করব এক কোণার দিকে যে যেখানে জায়গা পাবেন আপনারা বসে যান। আমরা মৌলানা সাহেবরা আছি, করবো তো সেই ক্ষেত্রে আমাদের মুর্শিদাবাদ প্রশাসন থেকে শুরু করে সকলে তারা সবভাবে সহযোগিতা করেছে।
ইনশাআল্লাহ করব।
কেউ বিভ্রান্ত হবেন না। কোনো ছেলে পিলে যদি কেউ যদি কোনো কাজে পড়ে, আপনারা আলেম ওলামারা আছেন, আপনারা তাদেরকে গাইড করবেন ইনশাআল্লাহ। এবং
আধা ঘন্টা দাঁড়িয়ে আগে যেখানে গাড়িটা নিয়েছিলেন
আরো দিল্লি ঘেরাও করতে হবে ইনশাআল্লাহ।
নারে তকবীর।
এমপি কে ভোট দিয়েছি, রক্তঘাটে ভোট দিয়েছি, আগামী দিন বিজেপি হাটাও, দেশ বাঁচাও।
তাহলে কি করে এদিকে বার করবো কি করে?
আমি তো এখানে যাবো, কিন্তু এরা তাহলে কি করছে?
এটা হবে না স্যার, আপনি বের হলে বলেন বের করে দিচ্ছি।
বুঝি আমি
প্রচুর ভিড় স্যার।
আমাদের আমাদের গাড়িটা কোথায় আছে?